হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জামানাতে শুধু উনি একক, ওয়াহদানিয়াত রুবুবিয়তের ক্ষেত্রে একক, এক আল্লাহ, এক আল্লাহর ঘোষণাকারী শুধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পিতা, তার পিতা পর্যন্ত ইব্রাহিমকে জ্বালিয়ে দাও, হাররিকুহু, তাকে জ্বালিয়ে দাও, শেষ করে দাও। নমরুদ যখন তাকে জ্বালিয়ে দিবে, শেষ করে দিবে, নমরুদের সাথে বাবাও একমত, আজর জ্বালিয়ে দাও, শেষ করে দাও, ইব্রাহিমের মতো ছেলে থাকার দরকার নাই, ইব্রাহিমকে শেষ করে দাও। আমার ভাইরা বাবারা, এত প্রজ্বলিত আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ধাউ ধাউ করে জ্বালানো হলো, এত মারাত্মক আগুন জ্বালানো হলো, এত মারাত্মক আগুন। কিন্তু আমার ভাইরা ভালোভাবে খেয়াল করেন, তামাম পৃথিবীর তখন যারা ছিল সবাই একমত ইব্রাহিমকে শেষ করে দিবে, কিন্তু একজন একমত নয়, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, না না, তোমরা পারবে না। আমার ইব্রাহিম খলিলুল্লাহর এক জাররা পশমকেও তোমরা জ্বালাতে পারবে না। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগুনের উপর নোটিশ করে দিয়েছি, আগুন তোমার উপর আমার নোটিশ, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিমের জন্য আগুন তুমি শান্তিদায়ক হয়ে যাও। আমার ইব্রাহিমকে এক জাররা পরিমাণও জ্বালাতে পারবে না। দুনিয়ার মানুষের কথা শুনবে না আল্লাহর কথা শুনবে? আগুন কার কথা শুনবে বলেন? আল্লাহর কথা। আগুন কার মাখলুক বলেন? আল্লাহর মাখলুক। আবার বল, আগুন কার মাখলুক? আল্লাহর মাখলুক। কুল কায়নাতের যত সৃষ্টি জীবিত জীব আছে সব কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আগুনকে আল্লাহ হুকুম দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতা আসলেন, বললেন, নবী ইব্রাহিম, আপনি যদি শুধু অর্ডার করেন, ফেরেশতাদের এত বেশি পাখা, এত শক্তিশালী। আল্লাহ নবী হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কয়েকবার জিব্রাইলকে দেখেছেন সশরীরে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু হাজার হাজার বার বিশ্ব নবীর কাছে আগমন করেছেন মানুষের সুরত ধরে। কিসের সুরত ধরে? মানুষের সুরত ধরে, কিন্তু সশরীরে কয়েকবার দেখা দিয়েছেন।
এত বিশাল আকৃতির ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করেছেন। হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বড় দেহের ফেরেশতাদের দেহ অনেক বড়, নবীদের কাছে আসতেন শুধু মানুষের সুরত ধরে। এত বিশাল আকৃতি, যিনি আমাদের পানি বর্ষণ করার ক্ষেত্রে যে ফেরেশতা নিয়োজিত, কিতাবের মধ্যে এসেছেন, এই ফেরেশতার শরীর এত বড়, এই ফেরেশতার শরীরের উপর যদি তামাম পৃথিবীর সব মহাসমুদ্র সমুদ্রগুলোকে একসাথ করে সকল সমুদ্রের পানি যদি আমাদের পানি বর্ষণ করনেওয়ালা যেই ফেরেশতা দায়িত্বশীল আছে ওনার মাথার উপর যদি ঢেলে দেওয়া হয়, কিতাবের মধ্যে এসেছেন এক ফোঁটা আকারে জমিনের মধ্যে ওই পানি পড়বে না। আল্লাহু আকবার। কত বড় দেহ হলে তামাম পৃথিবীর সব মহাসমুদ্র সমুদ্রের পানি ওনার মাথার উপর দিয়ে দিলে এক ফোঁটা আকারে ওনার মাথা থেকে মাটির মধ্যে পড়বে না। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেছেন কত বড় তাহলে সেই ফেরেশতার দেহ? আমি আপনি কি হিসাব করে শেষ করতে পারবো না। আমার ভাইরা বাবারা, হযরতে ফেরেশতা হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি হযরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতা এসে বললেন, ওগো নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে আমি নমরুদের এই আগুনকে আমার ডানা দিয়ে একটা শুধু হালকা বাতাস দিব, এই আগুন এখান থেকে দূর হয়ে অন্যত্র চলে যাবে। আপনি শুধু আমাকে বলেন, আমি এই কাজ করি, আপনাকে সাহায্য করে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ফেরেশতা, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, যার কারণে আমি আগুনের মধ্যে যাচ্ছি, সে আল্লাহ সব দেখেন কি দেখেন না? সেই আল্লাহ যদি সব দেখেন, সেই আল্লাহ যদি আমার এই পরিস্থিতি দেখেন বুঝেন, তাহলে তোমার সাহায্যের আমার কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধারের জন্য তিনি যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা কম ছিল না বেশি ছিল? আল্লাহু আকবার, কত বেশি ছিল। তোমার সাহায্যের প্রয়োজন নাই, আমার আল্লাহ সাহায্য করবেন। ঠিকই হযরতে ইব্রাহিম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে পড়ে গেলেন, আগুনের মধ্যে পড়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যাররা পরিমাণ একটা পশমকেও আগুন জ্বালাতে পারে নাই। ঠিক কিনা বলেন? আগুন জ্বালাতে পারে নাই।
আমার ভাইরা বাবারা, এইভাবে সর্বক্ষেত্রে আপনি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের মধ্যে পড়েছেন। ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তার দলবল নিয়ে চলে যাচ্ছেন। আপনারা জানেন, আমিও বলেছি অনেক সময়, চলে যাচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাচ্ছেন। এমন সময় একেবারে সর্বশেষ যখন গিয়ে জায়গার মধ্যে পৌঁছলেন, সামনে সাগর, পিছনে দুশমন বাহিনী। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গীরা বললেন, ওগো নবী মুসা, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। সামনে হলো সমুদ্র, পিছনে হলো দুশমন বাহিনী। পিছনের দিকে গেল মউত ছাড়া, মরণ ছাড়া কোনো উপায় নেই। সামনের দিকে লোহিত সাগর, আমরা যদি ঝাঁপ দিই লোহিত সাগরের মধ্যে পড়ে মরা ছাড়া আমাদের কোনো উপায় নেই, আমরা তো ধরা পড়ে গেলাম। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে আল্লাহর সেই ভরসা এত বেশি ছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা, ও আমার সাথী সঙ্গীরা শোনো, কশিন কালো সম্ভব নয়। এখানে যদিও আমাদের পিছনে দুশমন বাহিনীর, সামনে যদিও লোহিত সাগর হয়, কিন্তু আমাদেরকে এই কঠিন মুহূর্ত থেকে একজন উদ্ধারকারী তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আল্লাহ আছেন, তিনি আমাদেরকে সায়াদিন, অচিরে আমাদের জন্য এই কঠিন মুহূর্তের ভিতরে মুসিবতের থেকে তিনি আমাদেরকে অবশ্যই উদ্ধার করার কোনো না কোনো রাস্তা বের করে দিবেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই হলেন। আল্লাহ তাআলা বললেন, ওগো নবী মুসা, ইদরিব বিআসাকাল বাহরা, ইদরিব বিআসাকাল বাহরা। ওগো নবী মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রের উপর আঘাত করো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের উপরে লাঠি দিয়ে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে অথই সমুদ্রের ভিতরে আল্লাহ তাআলা রাস্তার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে পার হয়ে গেলেন, আর ওই সমুদ্রের ভিতরে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার বাহিনী সবাই সবাইকে কবরের ব্যবস্থা করে দিলেন। ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইরা, বিপদ, মুশকিল, মুসিবত সবগুলো থেকে উদ্ধারের একমাত্র মালিক কে? একমাত্র উদ্ধারের মালিক হচ্ছেন আল্লাহ।
আমার ভাইরা বাবারা, পৃথিবীর কোন মানুষ কোন মানুষ ওই কথা এই জন্যই বললাম, সবাই একসাথ হলো, সবাই একমত হলো, আপনাকে শেষ করে দিবে, ওটাকে শেষ করে দিবে, কিন্তু আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে রক্ষা করে, আল্লাহ তাআলা যদি হেফাজত করে, পৃথিবীর কেউ পারবে না। আব্রাহা বাদশা আল্লাহর ঘর বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এসেছিল হাতি নিয়ে, হাতি নিয়ে আল্লাহর ঘর শেষ করে দিবেন। সম্ভবত আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব, ওই দায়িত্ব ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব যখন অবস্থা দেখলেন, আব্দুল মুত্তালিব বললেন, আল্লাহ, তিনি কিন্তু ইমানদার ছিলেন না, তারপরও এই কথা বুঝতেন, আজ এই হস্তি বাহিনী থেকে যদি উদ্ধারের কেউ থাকে, তিনি দুনিয়ার কেউ নয়, একমাত্র আল্লাহ এর থেকে উদ্ধার করতে পারেন। আব্দুল মুত্তালিব বলল, আল্লাহ তোমার ঘর তোমার কাছে হেফাজত করে গেলাম, সাপিটা টাঙ্গিয়ে চলে গেলেন, তুমি তোমার ঘর হেফাজত করো। আমার ভাইরা, যখন আব্রাহা বাদশা হাতি বাহিনী নিয়ে যখন চলে আসলো, হাতি বাহিনী নিয়ে চলে আসার পর আল্লাহ তাআলা বড় কোনো বাহিনী লাগে নাই, অ্যাটম বোমা লাগে নাই, মিসাইল লাগে নাই, ক্ষেপণাস্ত্র লাগে নাই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ছোট ছোট পাখি পাঠিয়ে দিলেন, যেটাকে আমরা সাধারণভাবে বলি আবাবিল পাখি। আবাবিল মানে পাখি ন, তৈরান মানে পাখি, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে আসনেওয়ালা, এদেরকে বলা হয় আবাবিল। তৈরান আবাবিল, যাকে যাকে আল্লাহ তাআলা পাখি পাঠায় দিলেন। তাদের কাছে পায়ে দুই পায়ে দুইটা বোমা পাথর ছিল, মুখে একটা ছিল। যখন পাথরগুলোকে পাঠিয়ে দিলেন, এক একটা পাথর অ্যাটম বোমার চাইতে বেশি কাজ করেছে, যেখানে পড়েছে, যে শত্রুর উপর পড়েছে, সবগুলোকে মেসমার করে শেষ করে দিলেন। আল্লাহু আকবার। কেমন মেসমার করলেন, কেমন ধ্বংস করলেন। সূরাতুল ফিল সবাই চিনি কি চিনি না? এই সূরা সবাই জানি কি জানি না? ছোট একটা সূরা, সূরাতুল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই সূরার শেষের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যখন আব্রাহা বাদশা তার বাহিনী নিয়ে আমার ঘরকে ধ্বংস করার জন্য এসেছিল, আমি আল্লাহ তাআলা পাথর দিয়ে তাদেরকে এমন ভাবে ধ্বংস করলাম, এই ছোট ছোট পাখিগুলো দিয়ে তাদেরকে এমন ভাবে ধ্বংস করলাম, কাসপিম মাকুল। যখন এই পাখিগুলো পাথর ছেড়ে দিলে কাসফিম মাকুল, এটাকে বলা হয় কাসফিম মাকুল, অর্থাৎ আমার জমিনের ভিতরে গরু ছাগল যখন কোনো খাবার খায়, ওই খাবারগুলোকে গভীর রাত্রে যখন গরু ছাগল একেবারে একেবারে নিস্তব্ধ হয়ে যায়, অথবা দিনের মধ্যেও যখন নিরিবিলি হয়ে যায়, দেখবেন গরু ছাগলগুলো পেট থেকে খাবারটাকে আবার উপরের দিকে আনে, উপরের দিকে এনে এই গরু ছাগল খাবারগুলোকে আবার এরকম মুখের মধ্যে রেখে রেখে এরকম চাবা চিবনি দেয়। এই চিবনি দিলে গরু ছাগলের এই ঘাসগুলো অথবা অন্যান্য প্রাণীরা এই ঘাসগুলো এমন হয় জাররা জাররা পরিমাণ হয়ে যায়, দুলা দুলা হয়ে যায়, তুলার মতো নরম হয়ে যায়। আল্লাহ বলেন, বন্দারে শোনো, আমি আল্লাহ তাআলা ওই হস্তি বাহিনীদেরকে ওই পাখি দিয়ে এমনভাবে এমনভাবে পাথরগুলো মেরে মেরে এমনভাবে আমি ধুলা ধুলা করে দিয়েছি, তুলার মতো রুই রুই করে দিয়েছি। কাসফিম মাকুল, তোমাদের ওই গরু ওই ছাগলগুলো গাছ যেরকম ভাবে খাওয়ার পর আবার হাজায়, আবার এগুলাকে ধুনায়, ওই ঘাসগুলো যখন জাররা জাররা হয়ে যায়, রেজা রেজা হয়ে যায়, একেবারে ধুলায় পরিণত হয়ে যায়। আমি তাদেরকে যখন পাথরগুলো ওই পাখি দিয়ে মেরেছি, তাদের অবস্থা এমন হয়ে গেল। আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, সে আল্লাহ আজও আছে কিনা বলেন? আল্লাহ, সে আল্লাহ ইচ্ছা করলে আজও ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ ওই ধরনের বেঈমানদেরকে আজও ধ্বংস করতে পারেন কি পারেন না? পারেন। সুতরাং আমাদের ভয়ের কোনো ব্যাপার নেই, আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা সংখ্যায় কম, আমাদের অবস্থা কম, আমাদের অস্ত্র কম, শস্ত্র কম, কিন্তু আল্লাহ যখন ধরবে, আল্লাহর হাত থেকে বাঁচার কোনো পৃথিবীর কোনো শক্তি নেই, কখনো হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ যখন শেষ করবে কেউ তার হাত থেকে রক্ষা পাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এই জন্য আমার ভাইরা বাবারা, আমার ভাইরা বাবারা, এই জন্যই বলেছি, যখন আল্লাহ হেফাজত করবে, আপনাকে কোন ভাবে হেফাজত করবে এটা আপনি জানেন না, আমি জানি না। আল্লাহ তাআলা হেফাজত করতে চাইলে হেফাজত করতে পারেন কি পারেন না? যত বিপদ হোক, মুশকিল হোক, মুসিবত হোক, সব বিপদ মুশকিল মুসিবত থেকে উদ্ধারকারী কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ। আমার ভাইরা বাবারা, আপনার অভাব, আপনার রিজিকের প্রয়োজন, আপনার টাকা পয়সার প্রয়োজন, আপনি সমস্যাগ্রস্ত আছেন, থাকতেই পারেন, আমি থাকতে পারি, অভাব অনটন থাকতেই পারে। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছেন, যারা মুমিন মুসলমান এদের দুনিয়াতে কিছু কষ্ট থাকতে পারে, ভালো অবস্থাও হতে পারে, কষ্ট থাকতে পারে, এটা তাদের জন্য অনেক সময় পরীক্ষা, অথবা অনেক সময় তাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা এমন করেন। কিন্তু এমন অবস্থা থেকে আবার আপনার আমার রিজিককে বৃদ্ধি করে দিতে পারেন তিনি কে? আল্লাহ। আবার আমার আপনার এমন অবস্থা থেকে পরিবর্তন করতে পারেন, রিজিকের ব্যবস্থা করতে পারেন, রিজিক দিতে পারেন। তবে আমাকে আপনাকে মনে রাখতে হবে, আমি আপনি আল্লাহর উপর সেই ধরনের তাওয়াক্কুল করতে হবে। যদি সেই ধরনের আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি কাজ করি, আল্লাহ তাআলার হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, পাখিগুলাকে যেইভাবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করেন, কিসে কে বলেন? পাখি বলেন কিসে কে? পাখির কোনো ক্ষেত আছে? বলেন, পাখির কোনো ইন্ডাস্ট্রি আছে? ব্যবসা বাণিজ্য আছে? কিছু আছে? ওই সুন্দরবনের বড় বড় বাঘ, সিংহ, এরকম ভাবে হাতি, এগুলার কোনো খাবারের কোনো ব্যবস্থা আছে? ওরা কোনো কিছু করে? কোনো কিছু করে না। কিন্তু তাদেরকে খাওয়ান কে? যদি তাদেরকে খাওয়াতে পারেন তাহলে আমি আপনি আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ওই পাখিগুলোর কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কলকারখানা নাই, কিছু নাই, কিছু নাই, তারপরও ওই পাখিগুলাকে আমি আল্লাহ খাওয়াই। কারণ পাখিগুলা সব সময় পানিগুলো ভরসা করে কেবলমাত্র আমি আল্লাহর উপর। কেবলমাত্র কার উপর? আল্লাহর উপর ভরসা করে। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছেন আল্লাহর হাবিব বলেন, ওয়ালাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহর হাবিব বলেন, ওয়ালাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করতে পারো, কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহর হাবিব বলেন, পাখিগুলো ঘর থেকে সকালবেলায় খালি পেট নিয়ে বের হয়, খালি পেট, কিছু নাই, খাবার নাই, কিন্তু বিকাল বেলায় ওয়াতারুহু বিতানা, বিকাল বেলায় পেট ভর্তি করে ঘরের ভিতরে চলে আসে। এই ভর্তিটা আমি আল্লাহ তাদেরকে করে দিয়েছি।
সুবহানাল্লাহ। সুতরাং আমরা সেইভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করার, ভরসা করার আল্লাহ সেই তৌফিক দান করেন, বলি আমিন। সর্বক্ষেত্রে আপনার যত কিছুর প্রয়োজন হয় আল্লাহর উপর সর্ব অগ্রে তাওয়াক্কুল করবেন, যে আমার সব কিছু থেকে আমাকে রেহাই দেনেওয়ালা, উদ্ধার করনেওয়ালা, মুসিবতকে দূর করনেওয়ালা একমাত্র আল্লাহ। এটা যেই ব্যক্তি তাওয়াক্কুল করবে, কোনো না কোনো দিক থেকে হলেও আল্লাহ তাআলা তার জন্য কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই অবশ্যই করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর তাওয়াক্কুল করতে পারি, কিন্তু অনেক সময় মুসিবতের কারণে আর তাওয়াক্কুল করতে পারি না, এটা বাস্তব। কিন্তু তারপরও চেষ্টা করবেন যে আমার যত কঠিন অবস্থা হোক আমাকে মনে রাখতে হবে আমার সর্ব অবস্থায় আমাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আপনার সন্তানের প্রয়োজন, আপনার রিজিকের প্রয়োজন, সব ক্ষেত্রে সন্তানের প্রয়োজন হলে বাবার কাছে গেলে কি সন্তান পাওয়া যাবে? অনেকে আছে না বাবার কাছে যায়, আছে কিনা বলেন না কেন? আছে। এই সমাজের এখনো আছে, আগে ছিল বেশি, এখন কম। আল্লাহর মেহেরবানির সামনে আরো কমে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। বাবার কাছে যায় সন্তান চাওয়ার জন্য, আপনার বাবা কোন পীর বাবা, দরবেশ বাবা, দুর্বেশ বাবা, গাছ বাবা, বদনা বাবা, কোন বাবা আপনাকে সন্তান দিতে পারবে? কথা বলেন, আপনারা কেউ কি বাবার কাছে যাবেন সন্তান চাওয়ার জন্য? কার কাছে যাবেন? আবার বলেন কার কাছে যাব? আল্লাহর কাছে। কোন বাবার কাছে যাবেন না, ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। যদি এখানে কেউ থাকেন, কোন বাবার কাছে যাওয়া যাবে না, কোন বাবার কাছে চাওয়া যাবে না। আপনার সন্তান দিবে তো আল্লাহ। নবীরা পর্যন্ত আল্লাহর কাছে চেয়েছেন। বলেন নবীরা পর্যন্ত কার কাছে চেয়েছেন? সন্তান নাই, নিঃসন্তান চেয়েছেন আল্লাহর কাছে। আপনারা বলেন নবীর চাইতে দামি আর কেউ আছে? আল্লাহর পরে নবীর চাইতে আর দামি কেউ আছে না? কিছু মানুষ কেন এই কথাগুলো বুঝে না? এখনো মাজারে যায়, সম্মানের জন্য মাজারে যায়, ছেলে পরীক্ষা পাশ করবে মাজারে যায়, পাঠাই দেয় মাজারের কাছে। নির্ধারণ করে, ভালোভাবে বুঝেন, আপনি নির্ধারণ করে কোনো কবরের কাছেও নিয়ত করে যেতে পারবেন না। আপনি সেখানে গিয়েছেন, এমনি যাবেন একটু কবরের কাছে, আমার আব্বার কবরের কাছে আমি জিয়ারত করতে যাবো, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আমার আব্বার কাছে কবরে এমুক দিন যেতেই হবে, নিয়ত করতেই হবে। আমার আব্বার কবরে, আমার অমুকের কবরে, আমার তমুকের কবরে, আমার পীর সাহেবের কবরে হবে না, হবে না। এই অধিকার শরীয়ত আপনাকে দেয় না। নিয়ত করে সেখানে যাব, সেখানে গিয়ে আমার সন্তান যেন পরীক্ষা পাশ করে, আমার যেন সন্তান হয়, আমার যেন ছেলে হয়, আমার যেন মেয়ে হয়, এরকম নিয়ত করে কি মাজারে যাওয়া যাবে? কোন কবরের পাশে যাওয়া যাবে? ইমান থাকবে না ইমান চলে যাবে? ইমান চলে যাবে।
বলেন, আপনারা বলেন, আমার সন্তান দেওয়ার মালিক কে? আমার ইজ্জত দেওয়ার মালিক কে? আমার রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল না। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে একটা একটা কুঠিরের ভিতরে তালাবদ্ধ করে রাখা ছিল, এসে দেখেন ওর সামনে বেমৌসুমি ফল চলে এসেছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এখানে এই মারিয়ামকে কে বেমৌসুমি ফল দিল? এখন তো ফল নাই, এই ফলটা আসলো কোত্থেকে? ধরেন বাংলাদেশে এখন এমন একটা ফল ধরেন এখন নাই, আপনি একজন লোককে বন্দি করে রেখেছেন, যেই কারণে ওনাকে কিন্তু খারাপ কারণে বন্দি করে নাই, যেই কারণে ওনাকে রাখা হয়েছে, এখন ওইটা বলতে গেলে অনেক সময় ওনাকে রাখা হয়েছে, এসে দেখেন ওনার সামনে বেমৌসুমি ফল চলে এসেছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার কাছে এই ফল কোত্থেকে আসলো? বলল, আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, তামাম শহরের ভিতরে, তামাম দেশের ভিতরে এই ফল নাই, মুহূর্তের ভিতরে এর কাছে এই ফল আসলো। তাহলে বুঝলেন, চিন্তা করলেন, গভীরভাবে চিন্তা করলেন, এই ফল যদি আল্লাহ তাআলা বেমৌসুমি ফল যদি এখন মারিয়ামের জন্য ব্যবস্থা করতে পারেন, আমার মৌসুম নাই, আমার এখন সন্তান হবে না। মানুষের যখন একটা বয়স চলে আসে তখন আর কোনো সন্তান হয় না, এটা আপনারা জানেননি? একটা সময় আসলে আর সন্তান হয় না। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, তাহলে যেই আল্লাহ বেমৌসুমে মৌসুম নাই ফল দিতে পারেন, আমি জাকারিয়ার এখন মৌসুম নাই, আমার জাকারিয়াকে এখন আল্লাহ ইচ্ছা করলে তিনি সন্তানও দিতে পারেন। সুবহানাল্লাহ। আমাকে চাইলে আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন। এই কথা খেয়াল করে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহর কাছে বললেন, আয় আল্লাহ, তুমি আমাকে একটা সন্তান দাও, আমাকে একটা সন্তান দাও, আমার সন্তান নেই। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল চলে যাও আমার জাকারিয়ার কাছে, গিয়ে বলো পানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহরাবের ভিতরে নামাজ পড়তেছেন, এসে বলেন, ও আল্লাহর নবী জাকারিয়া, তোমাকে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, ইয়াহইয়া, তোমাকে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে সন্তান দিবেন, ওই সন্তানের নামও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ইয়াহইয়া। সুবহানাল্লাহ। তোমাকে একটা তাইয়্যিব পবিত্র পুত তোমাকে একটা সন্তান দিবেন, তার নামও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ইয়াহইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারেন কি পারেন না? পারে। তাহলে কার কাছে যান আপনারা? আপনারা কেন মাজারে যান? আল্লাহ তাআলা যখন দেখেন বন্দা মাজারে যায়, অমুকের কাছে চায়, অমুকের কাছে চায়, তখন আল্লাহ তাআলা বলে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা তোর জন্য কি আমি আল্লাহ যথেষ্ট নয়? আপনারা বলেন আমার সর্বকাজে আল্লাহ যথেষ্ট কিনা? বলেন যথেষ্ট। সর্বকাজে আমার জন্য আপনার জন্য যথেষ্ট। আপনার সন্তান নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আপনার ছেলের প্রয়োজন, আপনার মেয়ের প্রয়োজন। আল্লাহ অনেককে ছেলে দেয়, অনেককে মেয়ে দেয়, অনেককে কিছুই দেয় না, অনেককে আবার ছেলেও দেয় মেয়েও দেয়। এটা করেন কে? আল্লাহ তাআলা বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ চাইলে তোমাকে ছেলে সন্তানও দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে তোমাকে মেয়ে সন্তানও দিতে পারি, আবার আমি চাইলে আউয়ুজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে দেই দুইটা, আবার মেয়ে দেই একটা, কেউকে ছেলে দেই চারটা, মেয়ে দেই দুইটা, এরকম দেয় কি দেয় না? এইটাই আল্লাহ তাআলা বলেন আউয়ুজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন আবার কারো সারা জীবন চেষ্টা করেও সন্তান হয় না, আমি আল্লাহ তাআলা বন্দা বানিয়ে দিই। বন্দা বুঝেননি? জিন্দিগিতে আর কোনো সন্তান হবে? ওমা বলেন না হবে? এটা বন্দা বলা হয়। এটা কে বানান বলেন, কে বানান? সুতরাং যে আল্লাহ সব পারে তার কাছে চাবো, আর না সলিমউদ্দিন কলিমউদ্দিনের কাছে যাবো? যে আল্লাহ পারেন তার কাছে চাওয়া দরকার কিনা বলেন? সে আল্লাহর কাছে আমাদেরকে চাওয়া দরকার। সুতরাং আসুন আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা কাহারো কাছে চাইবো না। যদি কাহারো কাছে চাই ঈমান দুর্বল হয়ে যাবে, ঈমান চলে যাবে। আমি ওই দিনও বলেছি ঈমান নাই নামাজ পড়ে লাভ নাই, ঈমান নাই রোজা রেখে লাভ নাই, হজ করে লাভ নাই, কিচ্ছু করে লাভ নাই। আগে ঈমান মজবুত করেন। এগুলো ঈমানের কথা, এগুলো একটা ঈমানের কথা। আমার আপনার সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, এই কথা আমাকে বিশ্বাস করতে হবে, ঈমান মজবুত করতে হবে। ঈমান মজবুত করে ছোট একটা আমল করলো তার বিনিময় নাজাতের ফায়সালা আল্লাহ তাআলা আমার আপনার জন্য করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা আমাদের ঈমান মজবুত করব তো ইনশাআল্লাহ। সর্ব ব্যাপারে আল্লাহর উপর তাওয়াক্কুল করব তো ইনশাআল্লাহ।
আমার সর্বক্ষেত্রে সকল কিছুর মালিক আল্লাহ, সকল কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। এই কথা যেই ব্যক্তি বিশ্বাস করে, প্রাসঙ্গিকভাবে কিছু কাজ করবে, কিছু কাজ করবে, সেটা নিষেধ নয়। আপনি কাজ করেন, চেষ্টা করেন, সেটা নিষেধ নয়, কিন্তু সব সময় মনে রাখবেন আমার সর্বক্ষেত্রে সর্ববিষয়ের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন, বলে আমিন, আমিন। ওয়া আখির দাওয়া।